আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখুন, এটা হচ্ছে প্রুনিয়া ফল, খুবই সুন্দর। মানে এই গাছে কিন্তু অনেক পরিমাণ ফল ধরছিল, কিন্তু এখন ওই রকম ফল নাই, সবগুলাই যে নিচে পড়ে গেছে, হয়তো বা বৃষ্টির কারণে, কারণ এই কয়দিন অনেক বৃষ্টি ছিল। তো এই ফলগুলা কিন্তু ওরা বেশি খায় না, মানে ওরা মার্কেটের ফল খাইতে বেশি পছন্দ করে। তো এখানে আমি আপনাদের দেখাইতে আসলাম। দেখুন কি সুন্দর ফলগুলা, একদম চেরি ফলের মতো লাগতেছে, কিন্তু এটা কিন্তু চেরি ফল না, এটা হচ্ছে প্রোনিয়া, মানে আলু বাখারার মতো, আলু বাখারার মতো, শুকাইলে আলু বাখারা হয়ে যায় এটা। দেখুন কত ফল ধরছে, নিচে থেকে শুরু হয়েছে পুরা, আর নিচে কিন্তু অনেক ফল পড়ে রয়েছে। তো ফলগুলা দেখুন কি সুন্দর। ছিল না, শুধু শুধু ছিটতেছো কেন মামি? নো।
ঠিক আছে মাম্মি।
তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু ওরা কিন্তু অনেকগুলো ছিঁড়েও ফেলছে। তো এই ফলগুলা কিন্তু দেখতে যেমন সুন্দর, তবে খেতে অতটা টেস্ট না, মানে পাকলে মজা লাগে। তবে এগুলা দিয়ে কিন্তু আচারও দেওয়া যায়, খুবই মজা লাগে আচারগুলাও। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ফল গাছটা? পুরো গাছটা একটু দেখাই। আকিফা, ফালায়ও না। এই যে ছোট্ট একটা গাছ, কিন্তু প্রচুর প্রচুর ফল ধরছে। আমার বাচ্চারা এখান থেকে নিয়ে নিয়ে ফালাইতেছে শুধু ছিঁড়ে।